আল্লাহ বলেন এবাদত করতে থাকবা ওই সময় পর্যন্ত যতক্ষণ তোমার কাছে মরণ না আসে তার মানে এটা শুধু একদিন দু পাঁচ দিনের ব্যাপার না মানুষের জীবনে এবাদত চলবে ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মরণ না আসে এখন এবাদতটা কি আমরা অনেকে এখানে ধারণা করে রেখে দিয়েছি সর্বশেষ আর কি তোমরা এবাদত করো রব্বাকা তোমার রবের হাতটা যতক্ষণ ইয়াতিয়া কালিয়া তোমার কাছে মরণ না আসে আমি আয়তের তাফসির পড়তে গিয়ে কাবির ফখর রাজির রাজি রহমতুল্লাহ পাঁচটা মন্তব্য পেয়েছি আমি কি তাফসির আকারে বলবো না কিচ্ছা বলবো তাফসির ওর করার মাহফিল আপনি লিখে দিয়েছি এই জন্যে আমি ওইদিকে যাচ্ছি যেহেতু ধারণাটা পাল্টাতে হবে এবাদতের মানুষ মনেই করে এবাদত মানে মসজিদে যতক্ষণ নামাজ পড়ি ওইটা এবাদত রমজান আসলে যতক্ষণ এগারো বারো ঘন্টা রোজা রাখি ওইটা এবাদত হজ করতে গিয়ে যে চার পাঁচ দিন সময় লাগে ওইটা এবাদত জাকাত শুধু বছরে একবার যে কয় মিনিট দিয়েছি ওইটা এবাদত কে বলিস আপনাকে আল্লাহ পাক বলেন মরণ যতদিন না আসে ততদিন পর্যন্ত ইবাদত করবা তোমার রবের তার মানে শব্দ থেকে বোঝা যায় ইবাদত শুধু মসজিদের এই পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট না রমজানের এগারো বারো ঘন্টা না অবশ্য ইবাদত করা লাগবে আজরাইল আসার আগ পর্যন্ত এই হিসাবে আমি যে খাবার খাই এটাও ইবাদত কথা বলেন না কেন কেউ যদি সকাল বেলা উঠে নাস্তা করার সময় বলে বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দ বলার পরে মুখে খাবার দেয় আট মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে যদি রুটি খায় খাবার খায় পোরা খাবার টাই হয়ে যাবে এবাদাত খাবার খাওয়ার পরে টয়লেটের প্রয়োজন দেখা দেয় প্রবেশ করার সময় যদি কেউ প্রবেশ করে বলে আল্লাহ আমি যত দুষ্টু জিন আছে সে নারী জিন হোক পুরুষ জিন হোক তাদের থেকে তোমার কাছে আশ্রয় চাই এই শব্দটা বলার পরে যখন মানুষ টয়লেটে বসে তখন শয়তানের চোখের উপরে পর্দা পড়ে যায় এখানে কত হাজার হাজার মুসলমান আছে এই শব্দটা বলে টয়লেটে বসবে এইটাও বলে না ও জানেও না শয়তান কিন্তু জান্নাত থেকে আদম হাওয়াকে বের করে দেবে এটা তার টার্গেট ছিল না প্রথমে ওর প্রথম টার্গেট ছিল আদম হাওয়াকে আমি কি করে উলঙ্গ অবস্থায় লজ্জায় স্থান দেখব এই শব্দটা শব্দটাকে নবীজি আমাদের শিখিয়েছেন শয়তান যেন তোমাদের লজ্জা স্থান থেকে আনন্দ করতে না পারে আর যারা নিজেদের শরীরকে উন্মুক্ত করে গোপন অঙ্গগুলো মানুষকে দেখি আনন্দ পায় বুঝবেন ওইটার ভেতরে আর শয়তানের ভেতরে কোনো পার্থক্য নেই আমরা বাংলাদেশ সহ একটা বিশ্বে বেশি একটা একটা প্রাণী দেখি কুকুর এক দেড় হাত লেজ কথা বলেন এখন পুরো করে দেখিয়ে মানুষকে বলে যা দেখ কিন্তু ঢেকে রাখলে রাখতে পারে এ কথা বলছেন এখানে ও ঢেকে রাখলে রাখতে পারে লজ্জা স্থান উন্মুক্ত করে মানুষকে দেখে আরো আনন্দ পাচ্ছে আজ যারা নিজেদের গোপন যে সমস্ত বিষয়গুলো ঢেকে রাখা দরকার ছিল এগুলো যারা জনগণকে দেখিয়ে উন্মুক্ত করে করে। আর এইটা কুকুর শয়তান সব চাইতে বেশি খুশি হয় জৌনতা ছড়াতে পারলে যখন দেখে মানুষ উলঙ্গ অর্ধ উলঙ্গ হয়ে রাস্তাঘাটে আসে শয়তান তখন তাকে চাল হিসাবে ব্যবহার করে তালে যে সমস্ত মহিলারা বেপর দায় রাস্তায় আসে বুঝবেন ওটা মহিলা না ওইটা শয়তানের জাল এ রাজশাহী নেই কোন মহিলাকে নবে যে দাজ্জস বলেন নাই হাদিসে আর দাজ্জস ওলা ইয়াদখুলুল জান্নাহ এটা মোসাক্কার শব্দ ওই পুরুষ মানুষ দার্জুস যার মেয়ে পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার স্ত্রী পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার বোন পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার মা পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না ওই পুরুষকে বলেছেন ওর জান্নাত হারাম জন্যে এহাদি হাদিস যায় বাংলাদেশে কত মানুষের ওপরে জান্নাতে যাওয়া নিষিদ্ধ আপনি চিন্তা করে দেখেন আজকে থেকে আমরা এবার আরম্ভ করব। টয়লেটে যদি আট মিনিট দশ মিনিট আপনি সময় ব্যয় করেন এই দোয়াটা পড়ে বসার সঙ্গে সঙ্গে এবাদত আরম্ভ হয়ে যায় বলেন ওইটাও আবার এবাদত হ্যাঁ ওইটাও এবাদত ওখান থেকে যখন ডান পা দিয়ে আপনি বের হয়ে বলেন গোফর নাক কি বলেন কেন বলেন বলেন তো এই কথাগুলো ভালো করে বুঝলেন কেন আপনি আট দশ মিনিট পনেরো মিনিট টয়লেটে বসে থাকার পরে ডান পাঁ দিয়ে বের হওয়ার সময় গোফর নাকা বলেন আল্লাহকে বলতে চান মাবুদ আমি এই দশ মিনিট পর্যন্ত তোমার সিকিরের তোমার তাওবার তোমার ক্ষমার বাইরে ছিলাম আমি পড়তে পারি নাই এই জন্যে বের হবার পরে আমি তোমার কাছে বলছি গোফরান আকা আমাকে আগে মাফ করে দাও আলহামদুল্লিল্লা সব প্রশংসায় তোমার আজা হাবা নীল ওয়া ফানি প্রশংসা এই জন্য করছি যে তুমি আমার পেট থেকে জিনিসগুলো বের করে দিয়ে কষ্টদায়ক বিষয়গুলো বের করে দিয়ে তুমি আমাকে নিরাপত্তা দিলে এই শব্দটা শুধু বলা না বাস্তবে যদি আমার আল্লাহ সত্যি এটা বন্ধ করে দিত টয়লেট যদি কারো বন্ধ হয়ে যায় প্রসাব যদি বন্ধ হয়ে যায় ডাক্তার আছে আমারও কয়েকদিন আগে চট্টগ্রামে থাকাকালীন বন্ধ হয়ে গিয়েছিল প্রসাব ডাক্তারকে দেখানোর পরে আমারে বলছে বারো হাজার টাকা খরচ হবে এটা চালু করার জন্য আল্লাহ পাক যদি আপনার বন্ধ করে দিতে শরীরের কত চার গুলো আল্লাহ পায়খানা প্রসাবের মাধ্যমে দিনে আল্লাহ বের করে দিচ্ছে এই জন্য তো আপনি শুক্রিয়া আদায় করলেন এই যে যতক্ষণ থাকলেন পর দশ মিনিট আপনার এবাদত হিসাবে গণ্য হয়ে গেছে বলেন আল্লাহ